হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে খুব দ্রুত ফেসবুকে একেবারে অর্গানিকভাবে কিভাবে আপনারা ফলোয়ার্স খুব দ্রুত বাড়িয়ে নেবেন। কোনো অটো ফলোয়ার্স আমি দেখাবো না, আগেই বলেছি অর্গানিক ফলোয়ার একেবারে 100% শিওর। আপনারা যদি আমার এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনারাও খুব সহজে আপনাদের ফেসবুকের ফলোয়ার্স বাড়িয়ে নিতে পারবেন এবং সাথে সাথে ওয়াচ টাইমও বাড়িয়ে নিতে পারবেন। তো কীভাবে করবেন পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর তার জন্য আমি সরাসরি এখন চলে যাব আমার মোবাইল ফোনের স্ক্রিনে। আপনারা খুব মনোযোগ সহকারে লক্ষ্য করবেন আমার মোবাইল ফোনের স্ক্রিনে। আপনারা ইতিমধ্যেই আমার স্ক্রিনটা লক্ষ্য করতে পারছেন। তো আমি আমার ফেসবুক পেজে চলে আসছি। ফেসবুক পেজে চলে আসার পর এখন বা ফেসবুক প্রোফাইলে চলে আসছি। আসার পর এখানে কিভাবে আপনারা ফলোয়ার্স তৈরি করবেন বা কিভাবে ফলোয়ার্স বাড়াবেন এটার ব্যাপারে আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। তো তার জন্য ফেসবুকে ফলোয়ার্স বাড়ানোর জন্য কী করতে হবে, ধরুন এই একটা ভিডিও আমার সামনে এসেছে, বিশেষ করে যেসব ভিডিওতে ভিউ বেশি, যেসব ভিডিওতে ফলোয়ার্স বেশি বা যেসব প্রোফাইলে ফলোয়ার্স বেশি, ওইসব জায়গায় বেশি বেশি করে আপনারা কমেন্ট করে আসবেন। ধরুন ধরুন এখানে আমার সামনে একটি ছবি আসছে, এই ছবিটাতে আমি ধরুন কমেন্টে গেলাম, কমেন্টে গিয়ে একটি গঠনমূলক কমেন্ট করতে হবে। এখানে দেখুন অনেকে কমেন্ট করছে, কমেন্টের পাশাপাশি তাদের রিয়েক্টের পাশাপাশি দেখুন এখানে কিন্তু তিনজন রিয়েক্ট দিচ্ছে। তো আমি ছবিটা বাদ দিয়ে আমি আপনাদেরকে কিছু ভিডিও দেখাই। ধরুন এই যে এই ব্যক্তির ভিডিওটা, এই ব্যক্তির ভিডিওটাতে দেখুন 2.3K like পড়েছে এবং 2.6K comment. চিন্তা করতে পারছেন, লাইকের চেয়ে অর্থাৎ রিয়েক্টের চাইতে কমেন্টের সংখ্যা কিন্তু অনেক বেশি। তো আমরা একটু দেখে আসি তার কমেন্টে কি কি কমেন্ট, কে কি কমেন্ট করেছে। তো এই যে দেখুন এখানে অনেকে কমেন্ট করেছে। এখানে একটা যে রোজ বোঝ কণা যে সে এখান থেকে 165টা রিয়াকশন। অর্থাৎ আপনি যদি অন্য কারো পেজে বা অন্য কারো ভিডিওতে বেশি বেশি করে কমেন্ট করেন তাহলে এখান থেকে আপনি কিন্তু ফলোয়ার্স পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এটা আমি নিজে প্রমাণিত, আমি নিজে অনেকগুলো ফলোয়ার্স আর্ন করেছি এইভাবে। এই ভিডিওতে আমি যদি একটা কমেন্ট করে যাই, একটা সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে যাই, ধরুন আমি লিখলাম ভাই আপনার ভিডিও আমার অনেক ভালো ভালো লাগে, এভাবে দিয়ে আমি দিয়ে দিলাম। তো এভাবে এক একজনের ভিডিওতে আপনারা শুধু কমেন্ট করবেন, প্রত্যেকের ভিডিওতে কমেন্ট করবেন, একটা করে লাইক দিবেন। দিলে কি হবে, এখানে যারা কমেন্ট করতে আসছে বা যারা কমেন্ট করতে পরবর্তীতে আসবে তারা কিন্তু এই কমেন্টগুলো দেখে এখানে আপনাকে হয়তো আপনার কমেন্টে একটা লাইক দিয়ে দিবে, লাইক দেওয়ার পরে আপনাকে একটা ফলো দিয়ে দিতে পারে। এবং এই কমেন্ট করার একটা সুবিধা হচ্ছে এবং এই কমেন্টে আপনাকে যারা লাইক দিচ্ছে এটার সুবিধা হচ্ছে আপনার কিন্তু ইমপ্রেশন বেড়ে যাচ্ছে। ইমপ্রেশন যত বাড়বে, এঙ্গেজমেন্ট যত বাড়বে, আপনার ফেসবুকের রিচও বাড়বে, আর রিচ বাড়লে ফেসবুকের ফলো বাড়বে, আপনার ওয়াচ টাইমও কাউন্ট। আশা করি আমি ভিডিওটা আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটি লাইক করবেন আর ভিডিওতে কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।